মসজিদে নববীর ভিতরে নবীজি জায়গায় জায়গায় আদর্শ দেখায় গেছেন, জায়গায় জায়গায় নবীজির আদর্শ সেট করা হয়েছে। হাদিসের মধ্যে অসংখ্য ঘটনা এসেছে নবীজি মহিলার ক্ষেত্রে কিভাবে সম্মান দেখাইছেন। আমার নবী হাদিসের মধ্যে বলেছেন, হযরতে নবীজি সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেছেন, এমন সময় একজন মহিলা মসজিদে নববীর ভিতরে প্রবেশ করেছেন। ওই বৃদ্ধা মহিলাকে দেখে আল্লাহর নবী বসা অবস্থায় ছিলেন, নবীজি দাঁড়ায় গেছেন। সাহাবা সাহাবায়ে কেরাম অবাক হয়ে এই দৃশ্য দেখতে লাগলেন। সাহাবায়ে কেরাম পরিবেষ্টিত সমাজ, তারা অবাক হয়ে দেখতে লাগলো একজন মহিলার জন্য বিশ্বনবী তাড়াতাড়ি করে দাঁড়ায় গেছেন। তারপরে নবীজি ওই মহিলার কাছে আসার পরে নবীজি নিজের গায়ের চাদরটা খুলে ওই বৃদ্ধা মহিলাকে বসতে দিয়েছেন। ওই মহিলা চাদরের উপরে বসলেন। সাহাবায়ে কেরাম অবাক হয়ে দৃশ্য দেখতে লাগলেন। নবীজির আদর্শ কেমন ছিল, মায়ের প্রতি কিভাবে সম্মান দেখাতে হয়, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব শ্রেষ্ঠ উদাহরণ দেখায় গেছেন। তারপরে ওই মহিলার সাথে কথাবার্তা হওয়ার পরে মহিলা যখন বিদায় হয়ে যাবেন, নবীজি আবার দাঁড়ায় গেছেন। মহিলা বিদায় হওয়ার পরে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, একজন সাধারণ মহিলার জন্য, একজন বৃদ্ধা মহিলার জন্য বিশ্ব নবী দাঁড়ান আর গায়ের চাদর বসান, তার সাথে আলাপ করেন, আমরা তো আশ্চর্য হয়ে গেছি, আমরা ওই মহিলাকে চিনলাম না। আমার নবীজি বলছেন, ও আমার সাহাবীরা, জন্মের পর থেকে মায়ের বুকের দুধ আমার কিসমতে আমার কপালে জুটে নাই। মায়ের দুধ মায়ের কোলে সরে সন্তান কেমনে বড় হয় ওটা আমার ভাগ্যে জুটে নাই। যার বুকের দুধ খায়া যার কোলে চড়ে আমি বড় হয়েছি, ইনি আমার সেই দুধ মা হযরতে হালিমাতুস সাদিয়া, ইনি আমার সেই দুধ মা। কাজী যদি অন্য কোনো দিন সময় হয়, সুযোগ হয়, ইনশাআল্লাহ আলোচনা রাখবো। এই আমি আগেই বলেছি, ছোট্ট পরিসরে ছোট্ট সময়ের ভিতরে নবীজির আদর্শ, নবীজির সিরাত নিয়ে আলোচনা করে শেষ করা যাবে না। পরিশেষে আমি একটা কথাই বলবো, নবীজির উত্তম আদর্শ আল্লাহ পাক নবীজিকে দৃষ্টান্ত হিসাবে সেট করেছেন। আমাদের মডেলকে, আমাদের মডেল হচ্ছেন বিশ্বনবী, বিশ্বনবী হচ্ছেন আমাদের মডেল। আমরা যেন নবীজির কাছ থেকে এই উত্তম আদর্শে অনুপ্রাণিত হয়ে আমাদের জীবনটা যেন সাজাতে পারি, আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।